তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ভগবান শ্রীরামকৃষ্ণদেব, শ্রী শ্রীমা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দ শ্রীচরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। যথাযোগ্য স্থানে আমার শ্রদ্ধা, ভক্তি ও প্রণাম জানাই। দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ভক্তদের নিয়ে আনন্দে মাতোয়ারা রয়েছেন ও নানাভাবে উপদেশ দিয়ে জীব সকলকে উদ্ধার করছেন। আজ কথামৃত গ্রন্থের সাতশো বাহাত্তর পাতায় ভগবান শাস্ত্র পড়বার প্রয়োজন সম্পর্কে উপদেশ দান করছেন। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, এখানকার ভাব কি জানো? বই, শাস্ত্র এসব কেবল ঈশ্বরের কাছে পৌঁছাবার পথ বলে দেয়। পথ, উপায় জেনে লবার পর আর বই শাস্ত্রে কি দরকার? তখন নিজে কাজ করতে হয়। একজন একখানা চিঠি পেয়েছিল, কুটুমবাড়ি তত্ত্ব করতে হবে। কি কি জিনিস লেখা ছিল, জিনিস কিনতে দেবার সময় চিঠিখানা খুঁজে পাওয়া যাচ্ছিল না। কর্তাটি তখন খুব ব্যস্ত হয়ে চিঠির খোঁজ আরম্ভ করলেন। অনেকক্ষণ ধরে অনেকজন মিলে খুঁজল, শেষে পাওয়া গেল। তখন আর আনন্দের সীমা নাই। কর্তা ব্যস্ত হয়ে অতি যত্নে চিঠিখানা হাতে নিলেন আর দেখতে লাগলেন কি লেখা আছে। লেখা আছে এই, পাঁচশের সন্দেশ পাঠাবে, একখানা কাপড় পাঠাবে, আরও কত কী। তখন আর চিঠির দরকার নাই। চিঠি ফেলে দিয়ে সন্দেশ ও কাপড়ের আর অন্যান্য জিনিসের চেষ্টায় বেরোলেন। চিঠির দরকার কতক্ষণ? যতক্ষণ সন্দেশ, কাপড় ইত্যাদির বিষয় না জানা যায়, তারপরই পাবার চেষ্টা। শাস্ত্রে তাকে পাবার উপায়ের কথা পাবে, কিন্তু খবর সব জেনে নিজে কর্ম আরম্ভ করতে হয়, তবে তো বস্তু লাভ। শুধু পাণ্ডিত্যে কি হবে? অনেক শ্লোক, অনেক শাস্ত্র পণ্ডিতের জানা থাকতে পারে, কিন্তু যার সংসারে আসক্তি আছে, যার কামিনী কাঞ্চনে মনে মনে ভালোবাসা আছে, তার শাস্ত্র ধারণা হয় নাই, মিছেই পড়া। পাঁজিতে লিখেছে বিশ আড়া জল,কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না। এক ফোঁটাই পড়, কিন্তু এক ফোঁটাও পড়ে না।
ঠাকুর আবার বলছেন, পণ্ডিত খুব লম্বা লম্বা কথা বলে, কিন্তু নজর কোথায়? কামিনী আর কাঞ্চনে, দেহের সুখ আর টাকায়। শকুনি খুব উঁচুতে ওড়ে, কিন্তু নজর ভাগাড়ে, কেবল খুঁজছে কোথায় মরা জানোয়ার, কোথায় ভাগাড়, কোথায় মরা। গিরিশের প্রতি তিনি বললেন, নরেন্দ্র খুব ভালো, গাইতে বাজাতে, পড়ায় শুনোয়, বিদ্যায় একদিকে জিতেন্দ্রীয়, এদিকে জিতেন্দ্রীয় বিবেক বৈরাগ্য আছে, সত্যবাদী, অনেক গুণ। মাস্টারের প্রতি বললেন, কেমন কেমন গা, খুব ভালো নয়? মাস্টার বললেন, আগে হ্যাঁ, খুব ভালো। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মাস্টারের প্রতি বলছেন, দেখো গিরিশের খুব অনুরাগ আর বিশ্বাস। মাস্টার অবাক হয়ে গিরিশকে এক দৃষ্টে দেখছেন। গিরিশ ঠাকুরের কাছে কয়েকদিন মাত্র আসছেন, মাস্টার কিন্তু দেখলেন যেন পূর্ব পরিচিত, অনেক দিনের আলাপ, পরমাত্মীয়, যেন এক সূত্রে গাঁথা মণিগণের একটি মণি। ওম শান্তি। আজ কথামৃতের এটুকু। ঠাকুরের কৃপায়, ঠাকুরের কৃপা সকলের মাথার উপর বর্ষিত হয় হোক। ঠাকুরের কৃপায় সকলে আনন্দে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন। সকলের চরণে প্রণাম। ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমার সাষ্টাঙ্গ প্রণাম জানাই।